সুন্দর ছিল। এই যে গাছের পাকা পোকা লেগে গেছে আর পোকা কোঁকড়ে যাচ্ছে। আরও দেখাচ্ছি গাছ, এই যে দেখুন। এর থেকে বাঁচতে হলে কি কীটনাশক সার আপনি ইউজ করবেন? তো হ্যালো দর্শক বিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছায়। আজকে শসা চাষ নিয়ে কিছু আলোচনা করব আপনাদের কাছে। শসা গাছের পাতা কুঁকড়ে যায়, যাদের এই বর্ষাকালে যারা শসা লাগিয়েছে অথবা গরমকালের, তাদের এই রোগটা এবছর বহু দেখা যাচ্ছে। গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের চেহারা কিন্তু ভালো রয়েছে কিন্তু পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। তো কি ওষুধ দিলে পরে, কীটনাশক দিলে পরে যে পাতার কুঁকড়া ভাবটা দূরে চলে যাবে, তো সেটাই এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই Banglar krishak চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার শসা বাগানটাকে আপনাদের কাছে দেখাচ্ছি। শসা গাছের চেহারাটাও দেখুন কত সুন্দর রয়েছে, কিন্তু গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। এটি একটি শসার বড় রোগ, গাছের পাতা কুঁকড়ে যাওয়াটা। তো দেখাচ্ছি আমার বাগানটাকে আগে।
প্রিয় দর্শক বিন্দুরা, এই যে দেখতে পাচ্ছেন এই চারি সাইডে যে গাছগুলি রয়েছে, এটি আমার শসা অথবা ক্ষীরার বাগান। তো এই বাগানে কিছুদিন হয়েছে গাছের পাতাগুলো বেশ কোঁকড়ে যাচ্ছে। এই যে দেখুন গাছের পাতাগুলো কিভাবে কোঁকড়ে গেছে। আর মোটামুটি কিছুদিন সপ্তাহখানেক আগে আমার গাছের পাতাগুলো বেশ ভালো ছিল, রিসেন্ট কিছুদিনের মধ্যেই আমার পাতায় কেমন একটি কোঁকড়া ভাব এসেছে। তো এই কোঁকড়া ভাবকে দূর করতে কিছু আমি কীটনাশক ওষুধ স্প্রে করেছি আমি, তো সেগুলোই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমি জানাবো আপনাদেরকে কোন ওষুধটি আপনারা দিবেন, কোনটি ভালো ফলাফল দিবে, সেটি এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার প্রথমে পৌঁছায়। তো কিছু আমি কীটনাশক ইউজ করেছি, সেগুলো এখন আমি বলছি আপনাদেরকে। যেমন আমি দিয়েছিলাম Champion Delegate Cabritop. এর মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব ডেলিগেট দিতে। এটির একটি দারুণ ফলাফল আপনাকে আপনার গাছের ক্ষেত্রে দিবে। এটি একটি দারুণ উপকার দিবে। তার জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা ডেলিগেটে দেন। ডেলিগেটের দেখবেন আপনাদের শসা অথবা ক্ষীরা খেতে ভালো উপকার দিবে। আপনার পোকা থেকে গাছের পাতা সবুজ হওয়া
সবুজ হওয়া এগুলো আপনার গাছটাকে খুব ভালো উপকার দিবে। তার জন্য আমি সাজেস্ট করব এই ডেলিগেটটা ইউজ করুন। আর আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ। বাংলার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, Banglar krishak চ্যানেলটিকে। ধন্যবাদ।